যেই ভাইটা আজকে মেলা বাজারে ঘুরছে, হতে পারে আগামীকাল ফজর আসার আগে দুনিয়া থেকে বিদায় নেবে, হতে পারে না পারে না? লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। লাশের সাজে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো কেমনে রবে মাটির ঘরে আন্ধারে। কে জানে কে বাঁচে কদিন, কে জানে কে বাঁচে কদিন, জানা কি যায় আহারে। হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। হতে পারে না পারে না বলেন, পারে না? এটাই হলো দুনিয়া। তাই বলছে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। তোমার লাগি মাটির কবর আছে অধীর অপেক্ষায়, বাঁশ বাগানে বাঁশের সারি নিত্য দুলে দুলে যায়। হচ্ছে তৈরি হয়তো তোমার, হচ্ছে তৈরি হয়তো তোমার আতর লোবান সুরমারে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। হতে পারে না পারে না বলেন, হতে পারে না? আজকে মুয়াজ্জিন সাহেব আমাদেরকে দৈনন্দিন মসজিদের দিকে ডাকছে, আমরা যাচ্ছি না। হতে পারে আগামীকাল আগামীকাল এই মসজিদের খাটিয়াটা আমার আপনার বাড়িতে গিয়ে উপস্থিত হবে, হতে পারে না পারে না বলেন? তাই তো কবি বলছেন, যে যে পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। ঠিক না ঠিক বলেন, ঠিক না? যে পানিতে গোসল দিবে কুসুম গরম করিয়া, সেই পানি আর বড়ই পাতা আছে তৈরি খাটিয়া। আজরাইলকে কভু বন্ধু, আজরাইলকে কভু বন্ধু ফাঁকি দেয়া যায় না রে, হয়তো কাফনের কাপড় এসে গেছে বাজারে, তোমার দাফনের কাপড় এসে গেছে বাজারে। হতে পারে না পারে না বলেন? পারে তো? তাহলে পরিবর্তন হবেন তো ইনশাল্লাহ। আল্লাহ সৃষ্টি করেছে ইবাদত করার জন্য, এখন ইবাদত আমাদের করতে হবে। আমরা কম বেশি সকলেই জানি, কিন্তু আমলের বড় অভাব। আজকে সংক্ষিপ্ত পরিসরে আপনাদের সামনে একটা বিষয় উপস্থাপন করব, কিভাবে আপনি আপনার চব্বিশ ঘন্টার জীবনটা পরিচালনা করবেন ইনশাআল্লাহ। বলেন, আমল করবেন তো ইনশাআল্লাহ? আমল করবেন তো বলেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। ও মুসলমান, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি এবং যারা উপস্থিত হতে পারেনি কিন্তু মাইকে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, জান্নাত যদি পেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, জান্নাত যদি পেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, আমি আবারও বলি, জান্নাত যদি পেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, নিজের গুনাহগুলো যদি ক্ষমা পাইয়ে নিতে চান, তাহলে অবশ্যই অবশ্যই ইবাদত করার দরকার আছে, আল্লাহর রাসূলের অনুসরণ করার দরকার আছে। এই আপনারা যারা এসেছেন সবাই কি চান তো নাকি যে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ হয়ে যাক, আমরা বিনা হিসেবে জান্নাতে যাই, আল্লাহ আমাদেরকে ভালোবাসুক, এটা চান তো নাকি আপনারা? তাই যদি চান তাহলে আপনাকে আল্লাহর নবীকে অনুসরণ করতে হবে। মহান আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। মহান আল্লাহ বলছে, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা যদি আল্লাহর মহাব্বত পেতে চাও, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তাহলে অবশ্যই আমি নবী আমার অনুসরণ করো। তাহলে আমার অনুসরণ করলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর রসুলের অনুসরণ করলে গুনাহ ক্ষমা করবে কথা কার? আল্লাহর তো। তাহলে আল্লাহ রসুলকে কিভাবে অনুসরণ করবেন সংক্ষিপ্ত পরিসরে বলবো, আমল করবেন তো ইনশাল্লাহ। চব্বিশ ঘন্টা কিভাবে কাটাবেন আমল করবেন। এই যে রাত্রি মনে করেন এখন রাত্রি, রাত্রি থেকেই বলি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যদি আপনি ফলো করতে চান, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো মাগরিব থেকে এশার মধ্যে আপনার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। এরপরে ইশার নামাজের পরে আপনি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। বলেন সুবহানাল্লাহ। সহিহ বুখারীর মধ্যে স্পষ্ট হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন সাহাবাই কেরাম বলেন, জনৈক সাহাবী বলেন, ওয়াকানা ইয়াকরাহুন নাওমা ক্বাবলাহা ওয়াল হাদিসা বা'দাহা। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার সালাতের আগে ঘুমানো পছন্দ করতেন না এবং নবীজি এশার নামাজের পরে কথা বলা পছন্দ করতেন না। তার মানে আমার আপনার নবী ঈশার নামাজের আগে তিনি খাওয়া দাওয়া কমপ্লিট করতেন আর ঈশার নামাজের পরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তেন। ঠিক না বে ঠিক? ঠিক না? আপনি যে ফজরের নামাজে উঠতে পারেন না, তার সবচেয়ে বড় কারণ হলো তার সবচেয়ে বড় কারণ হলো আপনি ঘুমানোর ক্ষেত্রে দেরি করে ঘুমান, এজন্যই আপনি উঠতে পারেন না। ঠিক না বে ঠিক বলেন? কেউ যদি রাতের বেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে তাহলে সে অবশ্যই ফজরের সময় উঠতে পারবে। তাহলে আল্লাহ রসুলের সুন্নাত হলো রাতের বেলায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। আপনারাও আমার সামনে থেকে ওয়াদা করেন, নবীজির মহাব্বতে মোবাইল দেখে সময় নষ্ট করে রাত্রি বারোটা একটা পর্যন্ত জেগে ফজরের নামাজ কাজা করবেন না তো ইনশাল্লাহ? করবেন না তো কাজা? মুসলমান, গোটা বিশ্বের ইসলাম বিরোধীরা, গোটা বিশ্বের চক্রান্তিক চক্রান্তকারী মহল যখন ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত, এই সময়ে যদি আপনি আল্লাহর নবীকে ভালো না বাসেন, আল্লাহর নবীর সুন্নাতগুলো অন্তরে না রাখেন, তাহলে আর কবে আপনি তাকে ভালোবাসবেন বলেন তো? কিভাবে আমরা আল্লাহর সামনে মুখ দেখাবো বলেন তো, যদি আল্লাহর নবীর সুন্নাতগুলো ফলো না করতে পারি বলেন? করতে হবে তো ইনশাআল্লাহ, পরিবর্তন করবেন। এরপরে যখন ঘুমানোর জন্য যাবেন তখন বিছানা ঝেড়ে নিবেন। এরপরে ঘুমানোর সময় বাতি বন্ধ করতে হয়, দরজা বন্ধ করতে হয়, ঘুমানোর সময় একটা দোয়া পাঠ করতে হয়। জানেন আপনারা এই ঘুমানোর সময় একটা দোয়া আছে, আপনারা কেউ জানেন এখানে? যে কি হাত তোলেন তো কে কে জানেন দেখি? জানেন না? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, জানেন না? আজকে চায়ের দোকানে বসে দুই ঘন্টা গল্প করতে পারে, পানের দোকানে বসে গল্প করতে পারে, বাজারে ঘাটে ঘুরতে পারে, কিন্তু আল্লাহ রসুলের সুন্নাত গুলো শিখবে, ছোট্ট একটু দোয়া মুখস্থ করবে, এই সৌভাগ্য হয় না। কিসের জান্নাতের আশায় বসে আছি বলেন দেখি আমরা? কিসের জান্নাত? দুই ঘন্টা তিন ঘন্টা পানের দোকানে বসে গল্প করছি আর নবীর মহাব্বতে ছোট্ট একটা দোয়া মুখস্থ করতে পারি না। কিসের মুসলমান বলেন দেখি? আমার কথাগুলো জানি না আপনাদের পছন্দ হবে কিনা, কারণ আমি একটু কাটছাট কথাবার্তা বলি, বুঝলেন কি বললাম? একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি, কারণ আমি চাই না আমি চাই না যে কোনো মুসলমান জাহান্নামে যাক, এই জন্যই তো একটু কড়া ভাষায় বলছি, বুঝতে পেরেছেন? তাহলে বলেন সুন্নাত মুখস্থ করবেন তো ইনশাল্লাহ। রসুল ঘুমানোর সময় একটা দোয়া পাঠ করতেন, একটা হাদিস থেকে আপনাদেরকে শোনাই। সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন, সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন চার হাজার তিনশো ছত্রিশ নম্বর হাদিস, ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস, ছয় হাজার তিনশো চোদ্দ নম্বর হাদিস। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না النبي صلى الله عليه وسلم إذا أخذ مضجعه من الليل وقال اللهم সাহাবী বলছেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা আখাযা মাদজাআহু ওয়াদাআ ইয়াদাহু তাহতা খাদ্দিহি সুম্মা ইয়াকুল আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর নবী যখন, হুযাইফা বলছেন, আল্লাহর নবী যখন ঘুমানোর জন্য যেতেন তখন হাতখানা চোয়ালের নিচে রাখতেন, রাখার পরে একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ওগো আল্লাহ তোমার নামে ঘুম নামক মৃত্যুর মধ্যে প্রবেশ করছি এবং তোমার নামে আমি ঘুম নামক মৃত্যু থেকে জাগ্রত হই। বলেন সুবহানাল্লাহ। এটা কি সুন্দর দোয়া দেখেন, আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন দোয়াটা, বলছেন তোমার নামে ওগো আল্লাহ তোমার নামে ঘুম নামক মৃত্যুর মধ্যে প্রবেশ করছি, আবার তোমার নামে ঘুম নামক মৃত্যু থেকে জাগ্রত হচ্ছি। তার মানে ঘুমাতে যাওয়ার আগে আমরা বলছি, আল্লাহর সামনে এক পর্যায়ে স্বীকার করে নিচ্ছি যে এই ঘুমের মধ্যেই আমার মরণ হতে পারে, এমনটা হতে পারে এই যে বালিশে মাথা রাখলাম, আজরাইল আসবে, জাহানটা কবজ করে নেবে, সকাল হয়তো আর হবে না। ঠিক না বে ঠিক বলেন।
হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তোর ন্যায় যেন চাঁদটা হাসে। ঝিকিমিকি তারকার ভিড়ে আকাশে, মুখ তোর ন্যায় যেন চাঁদটা হাসে। কতই না সুন্দর তব সৃষ্টি বাহার, কতই না সুন্দর তব সৃষ্টি বাহার। স্রষ্টা তুমি এ নিখিল ধরার। হে খোদা তুমি পরোয়ার, স্রষ্টা তুমি এ নিখিল ধরার।